হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় ছটার মতো। আর আজকে ব্লগটা দেখো ছটা থেকে শুরু করছি। আর এখন দেখো ছটা বাজে, আর এখন দেখো চারপাশে কত রোদ উঠে গেছে। এখন না সকাল সকাল রোদ উঠে গেছে, যেহেতু দুদিন বৃষ্টি হওয়ার কারণে রোদ উঠতেই পারেনি। আর এখন দেখো রোদ উঠে গেছে, আর জানালার দিক দিয়ে কিন্তু রোদ উঠেছে। তো তাই আজকে ভেবেই রেখেছি যে আজকে মানে সমস্ত কিছু কাচাকুচি করে নেবো, কারণটা রোদ ওঠার কারণে গো। কারণ এই দুদিন বৃষ্টি হওয়ার কারণে কিছুই ধুতেই পারিনি সেরকম। তো তো ভাবলাম কি যে এখন রোদ উঠেছে, এখন সব কিছু ধুয়ে নেবো, মানে যেগুলো ধোয়ার বাকি রয়েছে ওইগুলোই ধুয়ে নেব। আর আজকে একদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণটা কি বলো তো, আমার মেয়ের না ভীষণ শরীর খারাপ গো, আর ভীষণ জ্বর এসছে। জানি না রাত্রে হলে না ওর প্রচণ্ড জ্বরটা আসছে, আবার সকালে ঠিক হয়ে যাচ্ছে, আবার রাত্রে এরকম আসছে। এই জন্য আর কি কোনো মানে মেয়ের যদি মন ভালো না থাকে, শরীর ঠাক মানে ঠিকঠাক না থাকে, তাহলে কি আর কোনো ভিডিও এডিট করতে ইচ্ছে করে ওকে ছেড়ে না যে আমি করবো, আরও আমাকে বারবার করে আমার কাছে না থাকলে না ও থাকতেই চাইছে না গো। এই জন্য তোমাদের সাথে আর আগের দিনে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো তোমরা আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করো। আর তোমাদের ব্লগগুলো আমার কেমন লাগে, মানে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। তো এখন আপাতত জানি না কেন ভিউজটা এত কম আসছে। আর সত্যি কথা বলতে ভিউজ কম আসার কারণে না ভিডিও ছাড়তে ইচ্ছে করছে না, হয়তো কিছু প্রবলেম তো অবশ্যই রয়েছে, না হলে এত ভিউজ কম আসছে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে দেখো আমার ওই ঘরের কাজটা তো কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো এখন চলে এসেছি হচ্ছে এই ঘরে। মধ্যবিত্ত ঘরে বিলাসিতা না করে অল্প জিনিসেই রুচির পরিচয় দিয়ে সুন্দর করে ঘরবাড়ি গুছিয়ে রাখা যায়, তাই না? আমাদের মতো মধ্যবিত্ত মানে ফ্যামিলি মহিলা বলো আর গৃহবধূ বলো, আর মানে বেশি জিনিস তো আমাদের নেই, তবে যেটুকুই আছে সেটুকু দিয়েই দেখো আমরা ঘর বাড়ি গুছিয়ে ছিমছাম করে রাখার চেষ্টা করি। তবে ভবিষ্যতে যদি হয় তবে সেটাও অবশ্যই করার চেষ্টা করব। তবে এখন আপাতত যেটুকু আছে সেটুকুতে আমরা আমি অন্তত অনেক খুশি গো। তো এটাই আমার কাছে যা আছে এটাই অনেকের কাছে নেই, তাই না? তাই বিলাসিতা না করে অল্প কিছুতেই সুখে থাকা যায়। তো যাই হোক, ওদিকে আমার শোকেসটা মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখন কম্পিউটার টেবিলটা আর আমাদের টিভিটা রয়েছে ওটা এখন মুছে নিচ্ছি। আর কম্পিউটার এখন ব্যবহার করা হচ্ছে না, কারণ কম্পিউটারটার বদলে আমরা না টিভি দিয়ে কানেক্ট করে দেখছি, এই জন্য টিভিটাই রাখা হয়েছে গো।
আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব যদি না করো অন্তত একটা লাইক করে আমার পাশে থেকো, তাহলেও আমার মনে হবে কি কেউ অন্তত আমার ভিডিওটা দেখে লাইক করে দেখলে না মনে হয় অন্য আর একটু আরও ভিডিও ছাড়ার ইচ্ছে করে। আর লাইকটা যদি না থাকে না তাহলে না আর কোনো ইচ্ছে হয় না গো যে ভিডিওটা যে আপলোড করার। আর কি বলতো, আমি এখন দুপুরে ভয়েসটা দিচ্ছি তো এখন ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ আমি ছাদে রয়েছি আর ছাদের মধ্যে কাকগুলো ডাকছে, আর এদিকে রাস্তার পাশে দিয়ে আবার গাড়ি যাচ্ছে, গাড়ির শব্দও হচ্ছে। আর আমাদের আজকের অনুষ্ঠান রয়েছে আমাদের বাড়ির পাশে, তো ওখানে আবার মাইক বাজছে, ওই জন্য ভীষণ অসুবিধা হচ্ছে ভয়েসটা দিতে। কারণ আজকে ভেবেছিলাম ভিডিওটা ছাড়বো না, তো মেয়ের সেরকম শরীরটা ভালো ছিল না, তবু রাতে তো আর করতে পারিনি, ভাবলাম কি সকালেই ছেড়ে দিই। কারণ রোজকার ভিডিও যদি রোজ আপলোড না করি না তাহলে আবার মন খারাপও লাগে যে কেন ছাড়লাম না। আবার এমনিতেই ভিউজ আসছে না, আবার যদি ভিউজ কমে যায়, এই জন্য আবার তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে গো। তো যাই হোক, আমার আপাতত এখন ঘরের মানে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো চলে এসেছি হচ্ছে আমি বাইরেরটা ঝাড় দিতে। আর বাইরেরটা দেখো এখন যেহেতু বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ার কারণে এই দুই পাশে দুটো গাছটা দেখো এত বড় বড় হয়ে গেছে, আর ডাল ফেলার কারণে না পুরো সবুজ লাগছিলো গো, গাছগুলো ভীষণ ভালো লাগছিলো। তো এদিকে ঘরটা মুছে এখন চলে এসেছে হচ্ছে পাপোশগুলো দিতে। আর এইদিকে দেখো পাপোশগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর এখন তো আমি রান্নাঘরে যাব, তো রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম যে ঘরগুলো মুছেই যায়। মেয়ে যেহেতু এখন উঠেনি, মেয়ে উঠে গেছিলো, ওকে আবার ঘুম পাড়িয়েছে, যেহেতু ওর শরীর খারাপ, শরীর খারাপ নিয়ে না ওর কিছু খেতেই চাইছে না, মানে কী যে খাবো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, ও যে কী খাবে আমি বুঝতেই পারছি না, মানে না খেলে আরও বেশি অসুস্থ লাগছে। আর ওর কী বলতো একদিনে জ্বরটা যেতেই চায় না, মানে ওর জ্বর আসলে আমি দেখেছি একটা সপ্তাহ অবশ্যই থাকবে জ্বরটা। তো যাই হোক, আমি ওকে ওষুধ খাইয়েছি, ও এখন আপাতত এখন ভালো আছে অনেকটা। তো তারপরে আমি ভাবলাম যে রান্নাঘরে যেহেতু যাবো, রান্নাঘরে যাওয়ার আগে যেহেতু এখন ফাঁকা রয়েছে আর রান্নাঘরটা এখন মানে পরিষ্কার করতে হবে আবার গিয়ে, এই জন্য ভাবলাম যে আগে আমি রান্নাঘরের কাজ করার আগে ঘরটা আগে কমপ্লিট করে নিই, ঘরের কাজগুলো। এই জন্যে দেখো ঘরের কাজে দেখো মোছা হয়ে গেছে ঘরটা আমার। আর এইদিকে দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে ছাদে। ছাদে যে যেইগুলো জামা কাপড় ভিজা ছিল না ওগুলো নিয়ে এসেছি, আর কিছুটা আমি ভিজিয়ে রেখেছি, ওগুলো হচ্ছে আমি একবারে পরে ধুয়ে নেবো স্নান করার সময়। আর ছাদে দেখো কত রোদ দিয়েছে প্রচণ্ড, আর হাওয়াও দিচ্ছে কিন্তু। আর এইগুলো এসে পরে দেখি কি সব পড়ে গেছিলো গো। তো ছাদ থেকে এখন চলে এসেছি, এখন দেখো এসে একটু ব্রাশ করে নিলাম, ব্রাশ ব্রাশ ট্রাশ করে এখন মুখ হাত ধুয়ে চলে এসেছি হচ্ছে ঘরে। আর এখন একটু মাথাটা আঁচড়ে নেব, তারপরে হচ্ছে চলে যাব হচ্ছে আমার ওই ছোট্ট কিচেনে।
তো এই দেখো আমার ছোট্ট কিচেনে এখন চলে এসেছি। আর এখন আমার কিচেনে মানে ছোট্ট আমার হচ্ছে রান্নাঘরটাকে এখন সাজানোর কারণে না বেশ মানে ভালো লাগছে গো রান্নাঘাট মানে রান্নাঘরটা দেখতে। দেখি আরও একটা পাপোশ কেনার ইচ্ছা থাকে, ওই যে ঘাস টাইপের থাকে না, ওইগুলো আমার কিনে এখানে রাখার ইচ্ছে আছে, তাহলে বেশ ভালো লাগবে। আর এই পাতাগুলো দেখতে পাচ্ছ জল চেঞ্জ করার কারণে মানে এগুলো অনেক দিন ধরে রয়ে গেছে, তাও তো প্রায় এক মাস হয়ে গেছে গো এগুলো আমি রেখেছি, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই বলো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে মাটির উনুন বানিয়েছি ছোট্ট একটা, একটা হাঁড়ি বানিয়েছি, কড়াই বানিয়েছিলাম, মেয়ে সব ভেঙে ফেলেছে আর এইগুলোই রেখে দিয়েছে ভেঙে ভেঙে। আর এই ছোট্ট উনুনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, আমার তো বেশ ভালো লেগেছে গো। আর শুকিয়ে গেছে এটা, শুকিয়ে যাওয়ার কারণে দেখো কতটা ভালো লাগছে, তাই না বলো? আমার তো বেশ ভালো লাগছে। আর নিচে একটু ফুটো করে দিয়েছি যাতে এখানে কিছু একটা করলে পরে ওখানে পড়ে যায়। তো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। ছোট্ট একটা মিনি একটা কিচেন মানে মানে উনুন করেছি। তো যাই হোক, এটা মেয়ের জন্যই করেছিলাম। মেয়ে এখন তো খেলতে পারছে না, যেহেতু শরীরটা খারাপ, তো ওর শরীরটা আবার ভালো হয়ে গেলে আবার খেলবেও, তো এই জন্য ওকে বানিয়ে দিচ্ছি। বাইরে যে উনুনটা বানিয়েছি না পুরো সেম একই মানে বানিয়েছি আমি। তো ওইদিকে দেখো ওটাকে রেখে এখন জল গরম করে নিয়েছিলাম হালকা, আর মধু জল, আর এখন মধু জল একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে একটু বসেছিলাম, বসার পরে বরমশাই বললো কি এখন উঠবে না, একটু পরেই উঠবে। তো ওকে ডেকেইছিলাম যে উঠবে বলে, উঠলো না। আমি এখন চলে এসেছি দেখো এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে তো এখন রান্নাটা করতে হবে। তো রান্নাঘরটা আগে ভালো করে মুছে নেবো, উপরে নিচে সমস্ত কিছু যেগুলো নোংরা আছে সব মুছে একবারে রান্না করব। তা না হলে আবার পরে যে এক্সট্রা মুছবো আবার ভীষণ বিরক্তি লেগে যাবে। আগে সকালে সকালে যদি সব কিছু কাজ যদি আমি কমপ্লিট করে ফেলি না, তাহলে আর যে কোনো কাজের কোনো চাপ থাকে না। আর তা না হলে পরে যদি মুছতে যাই না, রান্না করার পর আর অনেক নোংরা হয়ে যাবে আর অনেক টাইম লেগে যাবে। এই জন্য ভাবি কি আমি সকালে এসে সমস্ত কিছু মুছে নিই, তারপরে হচ্ছে আমি একবারে রান্নাটা বসাই। তো ওইদিকে তো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে বসাবো হচ্ছে ডাল, তো ও বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি এখন দিই দেখো চালটা ধুয়ে এখন চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আর আমার ছোটো স্ট্যান্ডটা মানে ভেঙে গেছে গো, ছোটো স্ট্যান্ডটা ভাঙার কারণে না ভীষণ প্রবলেম হচ্ছে। এই জন্য না বড় ক্যামেরা মানে স্ট্যান্ড দিয়েই করছি। আর আমার স্ট্যান্ডটা একটু অন্য টাইপের, মানে বর নিজের হাতে বানিয়ে দিয়েছে। তোমাদেরকে অন্য সময় একদিন অবশ্যই দেখাবো যে আমার স্ট্যান্ডটা। তো এই জন্য দেখো ভীষণ অসুবিধা হচ্ছিলো মানে বানাতে ভিডিওগুলো, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আর এর পরেও যদি কোনো লাইক না আসে, ভিউজ না আসে, তাহলে সত্যি মনটা খারাপ হয়ে যায় গো। জানি আমার ভয়েসটা একটু অন্যরকম লাগে, যে আমি ঠিক করে কথা বলতে পারি না, মানে সাজিয়ে গুছিয়ে যে একটা কথা বলে তো সেটা হয়তো বলতে পারি না, তবে আমি চেষ্টা করছি গো, আস্তে আস্তে অবশ্যই সেটাও হয়ে যাবে, তাই না? মানুষ তো সব কিছু সবসময় একবারে যে পারবে আর হয়ে যাবে সেটা তো পারে না, টাইম লাগে, তাই না? সব কিছুর একটা টাইম লাগে। তো আমারও আস্তে আস্তে বলতে বলতে তোমাদের সাথে যখন অভ্যেস হয়ে যাবে কথা বলার, তখন আমি পুরোটাই বলতে পারবো।
তো ওইদিকে দেখো ভাত আর ডালটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি এখন আলু ভাজা করব, আর এদিকে হচ্ছে ভেন্ডিটাকে ভাজা করবো, তাই এগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আজকে দেখো ভেন্ডিটা একটু অন্য টাইপের কেটেছি, মানে একটা ভেন্ডিটা মানে এগুলো ফাড়া করে ফেলেছি, মানে চার ফাড়া করে একদম কেটেছি। মানে ভাবলাম যে সবসময় তো একই রকম করে খাই, আজকে একটু অন্যরকম করে ডিজাইন করে কেটে দেখি, তাই এরকমভাবেই কেটেছি। আর এই দেখো আমার ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, তো চলো ডালটা আমি এখন জল দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব। তো এই দেখো আমি ডালটাকে এখন ফোড়ন দিয়ে নিয়েছি, আর এখান থেকে না কিছুটা সিদ্ধ ডালটা বার করে নিয়েছি, কারণ শাশুড়ি মা তো ফোড়ন দেওয়া ডাল অত মানে খেতে চান না, শুধু নিরামিষই ডাল খেতে চান, তাই ওনার জন্য আগে হালকা বাটিতে করে বার করে নিয়েছি। আর এটা হচ্ছে বরমশাইরা সবাই আমরা খাবো, আমি তো ডাল খাই না, তবে সবাই খাবে বাড়ির, তো ওর জন্যই মানে সবার জন্য এটা করা হয়েছে। তো চলো আমার এখন ডালটা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিই, এরপরে তো আলু ভাজা করবো, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজাটা করে নেবো। যেহেতু আবার বর মশাই কাজে যাবে, তো ওকে আবার খেতে দিতে হবে, ও না খেয়ে যাবে, এই জন্যে আমি আর কি তাড়াতাড়ি রান্না করছি। আর তাড়াতাড়ি রান্না করার কারণটা হচ্ছে আমি না এক জায়গায় যাবো গো, এই জন্য আমি আবার তাড়াতাড়ি করছি। আর কোথায় যাব সেটাও তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর অবশ্যই সেটাও বলবো। তো ভাবছি মেয়েকে তো নিয়েই যাবো, এই জন্যই আর কি তাড়াতাড়ি করছি, কারণ আমি রেডি হবো, মেয়েকে রেডি করাবো না, অনেক লেট হয়ে যাবে, এই জন্যই আর কি আমি রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করছি। আর এভাবে একবার ভেন্ডি ভাজা করেছি না, বেশ ভালো লাগছিলো গো, মানে দেখতে যেমন ভালো লাগছিলো না, খেতে বেশ ভালো লাগছিলো। একবার এরকম করে খেয়ে দেখো, আমি জানি এরকম কাটলে পরে না মানে পিছলা হয়ে যায়, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আলু দিইনি কারণ শাশুড়ি মা খাবেন, তো আলু আলু দেওয়ার কারণে যেহেতু সুগার রয়েছে, তো সুগার থাকলে তো আর আলু খাবে না, এই জন্য আর কি দেওয়া হয়নি। তো এই জন্যে দেখো আমি শুধু মানে ভেন্ডিটাই ভাজা করছি। তো চলো আমি ভেন্ডিটা ঝটপট করে ভাজা করে নিই। আর এই দেখো আমার ভাজা হয়ে গেছে ভেন্ডি ভাজা। আর তোমাদেরকে আজকে দুপুরে মেনুটা দেখাই যে আমি কি কি রান্না করেছি। আজকে সিম্পলি কিছু করেছি, মানে সবসময় যে মাছ মাংস খেতে হবে তা তো নয়, সবসময় মাঝে মাঝে নিরামিষও খেতে হয়, তাই না? তো এদিকে তো ভাত করেছি, আর এদিকে তো ভেন্ডি ভাজা, আর এখানে হয়েছে হচ্ছে আলু ভাজা, আর এখানে তো হয়েছে ডাল, আর এপাশে হয়েছিল একটা হাফ কুমড়ো ছিল, তো ওই কুমড়োটাই ভাজা হয়েছে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো তারপরে দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে ঘরে। আর ঘরে এসে দেখো স্নান টান করে দেখো এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন মাথাটা একটু আঁচড়ে নিয়েছি। আর এরপর আমি রেডি না হওয়ার আগে, স্নান করার আগেই মেয়েকে হচ্ছে স্নান টান করে রেডি করে নিয়ে দিয়েছি, কারণ মেয়েকেও নিয়ে যাবো ওকে আমার সাথে, এই জন্য। আর আজকে যাবো হচ্ছে একটু আমাদের পঞ্চায়েত একটা ট্রেনিং রয়েছে, ওই ট্রেনিংয়েই যাব। তো সবাই যাবে আমাদের এখানকার, তো কিসের সম্বন্ধে সেটা নয় পরেই বলবো তোমাদেরকে। তো আপাতত এখন যাই মেয়েকে নিয়ে যাবো। আর ওখানে বলছে যে বাচ্চা নিয়ে গেলে যে কোনো প্রবলেম হবে না, বাচ্চাদের জন্য আলাদা একটা খেলার জায়গা রয়েছে, ওখানেই থাকবে। তো এই জন্য আর কি মেয়েকে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি। আর আমাদের পাড়ার হচ্ছে একটা বউ আমাকে আবার দেখো ডাকতে এসেছিলো, তো আমি ওকেই বললাম যে চলো আমি যাচ্ছি। তো ওই দেখো দেখো আমাকে ডাকতে এসছে, আমি বললাম কি ঠিক আছে চলো।
তো দেখো, এই দেখো আমাদের গ্রাম পঞ্চায়েত, কাউগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। তো আমাদের মিটিং, মানে মিটিং বলতে ট্রেনিং ছিল, ট্রেনিংটা হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো একটা অন্য একটা সম্বন্ধে হয়েছে মিটিংটা, মানে ট্রেনিংটা তো হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর দেখো ভেতরে যখন ছিলাম না তখন প্রচণ্ড বৃষ্টি পড়েছিল গো। বৃষ্টি পড়ার কারণে দেখো দেখো রাস্তা পুরো ভিজে গেছে। আর আমরা অনেকজন গেছিলাম ওখানে। তো যাই হোক, আমাদের হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর এখানে দেখো আমি ছাতা ফুটিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি পড়ছে না এখন, কিন্তু রোদই দিচ্ছে। আর এদিকে দেখো আমার পাকা মেয়েকে নিয়ে গেছিলাম। তো যাই হোক, তো আমরা এখন যাই হচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে এবার আমার ভীষণ খিদে পেয়ে গেছে, এখন গিয়ে খেয়ে নেব। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।